হরে কৃষ্ণ। কৃষ্ণ কেন রাধা রাধা বলেন জানো? একদিন রুক্মিণী পরমেশ্বর ভগবানকে সেবা করার জন্য ভগবানকে দুধ খেতে দিলেন। দুধটা বেশি গরম ছিল। কৃষ্ণের জিহ্বা পুড়ে গেল গরম দুধ পান করে। উনি ব্যথা আর জ্বালার যন্ত্রণায় ছটফট করতে লাগলেন। তখন ওনার মুখ দিয়ে একটাই শব্দ বের হলো, হে রাধে, হে রাধে। কথাটা শুনেই রুক্মিণী বলে উঠল, প্রভু, রাধার মধ্যে কি এমন আছে যে আমার মধ্যে নেই? আপনি প্রত্যেকটি নিঃশ্বাসের সঙ্গে রাধার নাম নেন, আমিও তো আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি। আপনি কখনো কোনো কষ্টে আমার নাম কেন নেন না? শ্রীকৃষ্ণ ততক্ষণে স্বাভাবিক হয়ে গেছেন। উনি বললেন, তুমি কি কখনো রাধাকে দেখেছ? এইটুকু বলেই স্মিতভাবে হাসতে লাগলেন। পরের দিন রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে গেলেন। রাধার ঘরের বাইরে অপরূপ সুন্দরী দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে রুক্মিণী ভাবলেন যে ইনি হয়তো রাধা হবেন, আর ওনার চরণ স্পর্শ করতে লাগলেন। জয় কৃষ্ণ মোহিনী রাধে। সুন্দরী মহিলা জিজ্ঞাসা করলেন, কে আপনি? রুক্মিণী নিজের পরিচয় দিলেন এবং আসার কারণ বললেন। সুন্দরী মহিলা বললেন, আমি রাধার দাসী, আর রাধার ঘরে যাওয়ার আগে এরকম সাতটি দরজা পার করতে হবে। রুক্মিণী এক একটি দরজা পার করছিলেন আর অপূর্ব সুন্দরী দাসীদের দেখে মনে মনে ভাবছিলেন, যার দাসীরা এমন সুন্দরী, তিনি নিজে জানেন কত না সুন্দরী হবেন। এই ভাবতে ভাবতে উনি পৌঁছালেন রাধার কক্ষে। রাধারানীর রূপ দেখে স্তম্ভিত হয়ে গিয়েছে রুক্মিণী। রাধারানীর অপরূপ চেহারায় সূর্যের থেকেও বেশি তেজ ছিল। রুক্মিণী সোজা রাধার পায়ে পড়লেন, কিন্তু এ কি, রাধার সারা শরীরে যে ফোসকা। রুক্মিণী তার কারণ জিজ্ঞাসা করলেন রাধারানীকে। রাধারানী বললেন, তুমি যে দুধ পান করতে দিয়েছিলে ওনাকে, ওটা বেশি গরম ছিল, দুধ খেয়ে ওনার জিহ্বাতে ফোসকা পড়ে গেছিল, আর উনি হে রাধে হে রাধে বলার সঙ্গে সব ফোসকা আর সব ব্যথা আমার শরীরে এসে গেছে। এরপর ওনাকে কিছু খেতে দেওয়ার আগে নিজে একটু খেয়ে দেখে নেবে। রুক্মিণী ভাবে, এটা কি করে সম্ভব? রাধারানী তখন বলে, এটা তখনই সম্ভব যখন আপনি কারোর হৃদয়ে নয়, কারোর হৃদয়ে বাস করবেন, কারোর মস্তিষ্কে নয়। হরে কৃষ্ণা, রাধে রাধে। তাই যখনই কখনো কষ্ট হবে আমাদের, বা কোনো যদি পরিস্থিতির মধ্যে থাকো, কোনো কষ্টের মধ্যে থাকো, মুখে নাম জপ করো। সত্যি নাম জপের মধ্যে কিন্তু অনেক শক্তি আছে। আর রাধারানী, শ্রী রাধারানী তো পরম করুণাময়ী।
তোমার কষ্টের সময় বা তুমি সব সময় যদি মুখের নাম জপ করতে থাকো রাধে রাধে, তো তোমার সকল দুঃখ কষ্ট উনি নিজের করে নেবেন। এতটাই শক্তি রাধারানীর নামে। হরে কৃষ্ণা, রাধে রাধে।